সবকিছুর মূলে কে?
আল্লাহ।
ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সর্বকর্মের পিছনে মূল কে?
আল্লাহ।
সর্বকিছুর মধ্যে চাহিদা কার?
আল্লাহ।
আল্লাহকে খুশি করাই হচ্ছে কাজ। না হয় নামাজ কোনো কিছুই নয়। ওই নামাজটার ধরনে রব খুশি হয় বলে নামাজ আফজালুল ইবাদত। একটু জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
না খেয়ে থাকার মধ্যে আহামরি তেমন কিছু নেই বাহ্যিক দিকে, কিন্তু ওই না খেয়ে থাকাটা রমজান মাসে রব খুশি হয় বলে সে না খেয়ে থাকাটাও ইবাদত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ইফতারি করার মধ্যে বাহ্যিকভাবে তেমন কোনো কিছুই নেই, খাওয়া তো খাওয়া, কিন্তু ওই ইফতারি করাটা বান্দার রব খুশি হয় বলে ওই ইফতারি করাটা আল্লাহর ইবাদত হয়ে যায়, সওয়াবে সওয়াব হয়ে যায়। তাহলে সবকিছুর মূলে কে? ভাই একটু জোরে বলতে হবে, সবকিছুর মূলে কে? আল্লাহ। যেখানে মূল থাকবে সেখানে সবকিছু রাইট, সেখানে সবকিছু। আপনি দেখেন এত সুন্দর একটা মসজিদ, এই মসজিদটা যে জায়গায় নির্মাণ হয়েছে এই জায়গার মালিক কেউ না কেউ একজন ছিল। ওই জায়গাটা যদি উনি না দিতেন কখনো এই মসজিদটা হতো না, হয়তো অন্য জায়গায় হতো, কিন্তু এই জায়গায় হতো এবার বলেন তো, কেউ তো কারো জায়গা কাউকে দিতে চায় না।
না।
দুনিয়ার নিয়মে কেউ কারো জায়গা কারো সম্পদ কাউকে দিতে চায় না।
চায় না।
আমি জানি না সেই জায়গাদাতাকে, কিন্তু আমার মুসলমান ভাই তো, ও ভাই ও দাদা, আপনি জায়গাটা দিলেন কেন? রব আমাকে খুশি হয়ে অনেক দিয়েছে, আমি রবের নামে খুশি হয়ে দিয়ে দিয়েছি। আর একটু জোরে বলেন। তাহলে আপনি দেখেন মসজিদের জায়গার পিছনে রবের নাম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
মসজিদের পিলারে পিলারে রবের নাম। মসজিদের জন্য যে দুইটা টাকা দিয়েছে সেও রবের জন্য দিয়েছে। আমি চাইলে আমাকে দিবে না, হাজার প্রশ্ন করবে। আপনি চাইলে আপনাকে দিবে না, হাজারটা ডকুমেন্ট খুঁজবে। কিন্তু যখন রবের নাম চলে আসে বান্দা খুশি মনে সাধ্য মোতাবেক দিতে থাকে। আর যে দিতে পারে না সে মসজিদের জন্য এতটুকু প্রাণ মন উজাড় করে কাজ করে, অন্তত একটা ইট পর্যন্ত আগাই দেওয়ার চেষ্টা করে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সবকিছুর মূলে কে?
আল্লাহ।
এই পয়েন্টটা বুঝতে পারলে হাজার ঝগড়া শেষ হয়ে যাবে। দেখেন অঙ্ক অনেক কঠিন, অনেক কঠিন সাবজেক্ট অঙ্ক, কিন্তু যখন সূত্র শিখা ফেলা যায় কঠিনটাকেও সহজ মনে হয়। গণিত যদি এত কঠিনই হতো পৃথিবীতে গণিতের কোনো টিচারই থাকতো না। কথা বলেন না রে ভাই।
ঠিক।
এই ইংরেজি ভোকাবুলারি আমাদের কাছে এটা জমের মতো লাগে।
ঠিক।
ফিলিং the gap আমাদের মাথা উঠে ফেলে, কোথায় বা হইব, কোথায় হইব, কোথায় এমন, কোথায় তেমন। কিন্তু এগুলো পড়ানেওয়ালা হাজার টিচার আছে। তার মানে কঠিন জিনিসটা ওনারা সহজ করে আয়ত্ত নিয়েছেন আল্লাহর রহমত।
তো পৃথিবীতে একটা জিনিস সবসময় মনে রাখবেন, যে কোনো কাজে প্রথম দিকে কঠিন, কিন্তু আপনি যখন ধৈর্য নিয়ে রবের উপর ভরসা নিয়ে কাজটা করতে থাকবেন, একদিন না একদিন আপনার সফলতা আসবেই, যদি ওই কাজ আপনার জন্য উত্তম হয়, ওই কাজ আপনার জন্য কল্যাণকর হয়, সফলতা আসবেই আসবে। কারণ রব্বে করিম কোন বান্দার কাজকে বিফল হতে দেয় না, বলেন না সুবহানাল্লাহ। সেজন্য কখনো কোনো কাজ করতে গেলেই একদম এক মাসে, এক বছরে, দুই বছরে সফল হয়ে যাবেন এই চিন্তা কখনো করবেন না। আপনি শুধু এই নিয়তে করবেন, আল্লাহ তুমি আদেশ দিয়েছো হালাল ইনকাম করার জন্য আমি চেষ্টা করছি, বাকিটুকু তোমার ইচ্ছা। আপনি দেখবেন যে আপনার যতটুকু আপনি এগোবেন না, আল্লাহর রহমত আপনাকে তার চাইতে আরো বেশি আগাই দিবে। কারণ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য যারাই ধরবে রব্বে করিমের রহমত তার সাথেই থাকবে, বলেন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। প্রচারের জন্য আল্লাহ যাদেরকে নিজে বাছাই করছে, আশা করি পয়েন্ট একটু বোঝার চেষ্টা করবেন। আমরা ভোট দিয়ে বাছাই করি নাই, কারণ আমাদেরকে যদি ভোট দিয়ে নবী বানানোর দায়িত্ব দেওয়া হতো, মারামারি আর চলে যেত, বিশ্বযুদ্ধ। জোরে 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 জোরে। যদি দায়িত্ব আমাকে দেওয়া হতো, আমারটা আপনি গ্রহণ করতেন না, আপনারটা আমি গ্রহণ করতাম না। রব বলে যে এই চিন্তা তোদের করতে হবে না, এই দায়িত্ব আমি দিব না, আমি আল্লাহ, যার জ্ঞানের মধ্যে কোনো কমতি নাই, যিনি আলেমুল গায়ব, যিনি অতীত জানেন, বর্তমান জানি, ভবিষ্যৎ জানি, আমি আল্লাহ, যিনি আসমানকে বানালাম কুন বলে ফায়াকুন হয়ে গেল, যে আল্লাহ, আমি আল্লাহ, জমিনকে আদেশ দিলাম কুন বললাম ফায়াকুন হয়ে গেল, আমি আল্লাহ, যার মধ্যে কোনো ভুল নাই, লা রাইব, যার কালাম, ওই আল্লাহ, আমি আল্লাহ সিলেক্ট করব কে নবী হবে, কে রসুল হবে, কে কখন যাবে, কে কখন আসবে। আর একটু জোরে। তার মানে বাছাই যেহেতু আল্লাহ করেছেন, যাদেরকে রব বাছাই করে তারা স্ট্যান্ডার্ড না, সুপার স্ট্যান্ডার্ড। আমরা কিন্তু কষ্ট হচ্ছে আপনাদের? আমরা কিন্তু আল্লাহর বাছাইয়ের নয়, ওনারা আল্লাহর বাছাইয়ের। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ যাদেরকে বাছাই করেন তাদের দায়িত্ব আল্লাহ নেন। এবার বলেন আমাদের ভিতর ভুল আছে না নাই?
আছে।
নবীদের ভিতর ভুল জোরে বলেন না।
নাই। নাই।
আমাদের চোখ আছে না নাই?
আছে।
নবীদের চোখ আছে না নাই?
আছে।
আমাদের চোখ মাঝে মধ্যে খারাপ জায়গায় যায় কি যায় না?
নাই।
নবীদের চোখ যায় নাই কেন? কারণ ওনাদের চোখটা যাওয়ার আগে মন যাইতে হবে, মনটা তো রব কন্ট্রোল করে রেখেছে।
সুবহানাল্লাহ।
একটু একদম বুঝার জন্য বলছি, আমরা চোখ যায় পরে, মন আগে যায়। কেন সাহস না, কেন সাহস না?
এটা আমাদের ভিতরে হয় কেন? আমাদের ভিতরে পজিটিভও আছে, নেগেটিভও আছে, নেকিও আছে, গুনাহও আছে। আল আম্বিয়াউ মাসুমুন কেন বলা হয়? গুনাহ করার জন্য যে একটা খাইসিয়ত দরকার, আল্লাহ তাআলা ওগুলা কন্ট্রোল করে নিয়েছেন। আর ওনাদের জীবন চরিত্র 24 ঘন্টা আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন।
সুবহানাল্লাহ।
কেন? ওনারা আল্লাহর মনোনীত। কথা বলেন না, ওনারা আল্লাহর মনোনীত, আল্লাহ বাছাই করে দায়িত্ব দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আদম আদম নিজে থেকে হয় নাই। ইন্নাল্লাহ আস্তাফা আদামা, এই এতগুলা বান্দার ভিতরে একজনকে আল্লাহ আদম বানাইতে চেয়েছেন, যাকে চেয়েছেন উনি আদম হয়েছেন।
সুবহানাল্লাহ।
এবার কি বুঝতে পেরেছেন যে দায়িত্বটা কে দিয়েছে?
আল্লাহ
যার দায়িত্ব দেওয়ার মধ্যে কোনো ভুল উনি ভালো করেই জানেন কারে কদ্দুর দেওয়া দরকার।
নাই।
সুতরাং নবীদেরকে মানা কেন মানতে হবে? আল্লাহর দিকে তাকাই মানতে হবে। নবীদের শান মান মানতে হবে, আল্লাহর দিকে তাকাই মানতে হবে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
নবীদের জ্ঞান মানতে হবে, আল্লাহর দিকে তাকাই মানতে হবে। কাকে কদ্দুর দিয়েছেন শুধু আল্লাহ জানে, যাকে দিয়েছেন উনি জানেন।
সুবহানাল্লাহ।
আমরা করতে পারি শুধুমাত্র অনুমান, আর অনুমানের ধারণা সবাই জানে 50-50, অনুমান কখনো 100% হয় না। কথা বলেন না, অনুমান কখনো 100%।
সুবহানাল্লাহ।
বৃষ্টি আসতে পারে, অনুমান আসতেও পারে, নাও আসতে পারে, এটা হচ্ছে আমাদের কোয়ালিটি। কিন্তু আল্লাহ তাআলা যাদেরকে দান করেছেন এখানে অনুমানের কোনো শব্দ নাই, ওটা মেনে নেওয়ার নামই হচ্ছে ঈমান। বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন কথাটা আমি কেন তুলছি এই জায়গায়? ইয়ারা কারবালার মাহফিলে তাই দিন বে হন না কি অবু কুলম্বুর একটা মানুষ ইল্লে বোবা দায় জীবনের মাঝে ইল্লে কেন চুপচাপ তাহে হওয়া।
আহ
এই কারবালার মাহফিলের মধ্যে আর আসি না, এই কারবালা আগতি দে পৃথিবী নাকি আসমান? কারণ জোর হন না,
পৃথিবীর।
ইয়ে নগটিল তো হয়তো ইয়া আল্লাহ বে দিনের রাত বানায় ফেলে তারা জানো না। তা আল্লাহ বে চাইলে ঘটনা ঘুরে দিতে তো, নবীও চাইলে দোয়া করি দেখতো তো, আল্লাহ আর হোসাইন যে বুকু দাঁত তো হস্ত লাগে, তুই চাইলে তোর কাদের কাদি, তুই চাইলে মালিক বেগিন পাল্লা দিতে আর কেন তকদিরে পাল্লাই দাও না।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইনের পক্ষে নবী কিন্তু দোয়াই আর নাও করে, দোয়া করছি দেখি আল্লাহ আর হোসাইন যেতে যাইব ওই মকামত ওই পরিবেশ, আল্লাহ তুই আর হোসাইনের ধৈর্য ধারণ করিবে তৌফিক দিও।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ জোর হন না।
সুবহানাল্লাহ।
তোমার শব্দ এখানে খেয়াল করিবেন, জীবনের বহুত প্রশ্নের উত্তর এটা পাই যাবেন ইনশাআল্লাহ।
নবী অকল দোয়া করলেই কবুল।
কবুল।
কবুল মানে কি হত্যার নেই বদ্দা উনন। এখন অলদি দিন ন রাত। আরা যদি আরা দিন দোয়া করি আল্লাহ এখন দিন দ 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 হয়ে যাব, দিনইবে দিন হইতুনু। তারাও দোয়া করছি না না করি ভাইয়া হন না করছি না। তো নবী অকলের মকামল দিয়েন ইতারা জেনেন দোয়া নকরে। সুবহানাল্লাহ হন না। ইতারা দোয়া ইয়েন করে জিয়েন আল্লাহর মর্জি। আল্লাহু আকবার, যদি দেখেন না বুঝতে পারতেন। ইতারা দোয়া উইয়েন করে দেয় জিয়েন আল্লাহর মর্জি, আরা দোয়া উইয়েন করে জিয়েন আর মনে চায়।
সুবহানাল্লাহ।
ঠিক না বেটি খাও না? আচ্ছা সত্যি করে হচ্ছে ওয়া ফোয়া অন মাইয়া অন হারিচ্ছে তো যার গরম দি মাইয়া দোষ ইনকি ইতার আইনি দেন আল্লাহ দিয়ে দে আর কেন তোর হ না।
আল্লাহ দিবে, আল্লাহ দিবে।
এরপরে আর ভিতর কিছু মানুষ আছে নাক চুচতে আছে না নাই, মুখ বাড়ি করিন না আছে না নাই, মাইয়ের মারে গাইল দিলে আছে না নাই, তাহলে মাইয়া হই দেন মাইয়ের মার হনো দোষ আছে না, কজোর হন আছে না, কিন্তু ফারা প্রতিবেশী দোষ দেয় মাইয়ের মারে, ওর ইয়ে দোষ দেয় মাইয়ের মারে, জামাইয়ের দোষ দেয় মাইয়ের মারে। আবার বহুত এক্সপার্ট ওয়ালা তো এনে আছে, আইয়েরা হদিতের বিয়ার উপর গরম করিব কিয়া দাদি হদিতের গুইতির ভেড় মিতি বেগুন মাইয়া তো মনত ছোয়া নাই দে তাল্লা ভাই বিয়ার উপর করাই দিব। তো জেন্ডে বিয়ে করাইবে এন্ডও ফুয়াইব দে না গ্যারান্টি কি? তারে বিয়ে করাই আনিবে এন্ডে যে ফুয়া বললে হনা গ্যারান্টি আছে না?
নাই
ওয়ার ভাই এক কলে কেন আওয়াজ দি হন স্যার মাইয়া দিবের মালিক হন, ফুয়া দিবের মালিক হন, হারে হুন্ন দে এক কথাই বুঝিলন, জাল্লাই জিবে বালা, জাল্লাই জিবে বালা, জাল্লাই যদ্দুর বালা রব তারে দদ্দুর দয়া করে দান করে দে।
নাই। আল্লাহ আল্লাহ। দিবে বলা। সুবহানাল্লাহ।
আর দাদা তারা যুগুর বৃদ্ধি 11 12 সন্তান হইতো, ঠিক আছে না দাদা? কিন্তু এখন কি ইল্লান না দুয়া তিন রে বন্ধ হয়ে যায় কই ইয়া এত ভেড় আছিল ইও ভেড় এত বিয়ে এখনো বিয়ে, আগের যুগ 11 সন্তান দুনিয়া তাই রে আর দাদি তুন সিজার করার না পরে ইয়া উগ্র তুমি সিজার লাগে।
বাস খালাস।
ব্যাপার গান কি মনত রাখবেন, বিজ্ঞানের উপর সূত্র আছে, প্রত্যেক ক্রিয়ার উপর বিপরীত প্রতিক্রিয়া তাহে। ইসলামের ভিতর প্রত্যেক ঘটনার এক এক কারণ আছে, এক এক ক্রিয়া আছে, প্রতিক্রিয়া আছে। ডর করে হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আই অন্য এলাকার হতা হইতি আজ এতুন 50 বছর পিছনে যান, 60 বছর পিছনে যান, 70 বছর পিছনে যান, দেখবেন তো প্রত্যেক গরম মধ্যে 10 ফুয়া 11 চাচা 12 চাচা আছে না, 7 ভাই উগ্র বোন
আছে আছে।
আছে না? এখন আইয়ের সন বাস সারগো বাস হাসুর দেন নজার ডাক্তার হতে আসি দেন না করাই শেষ হয়ে যাবে। ও মাতো না, মাতো না বাজি। আর আর দাদি যাতে 11 সন্তানের মা ওই এতে বালা হন রোড আসিল না, এখন বালা বালা রোড আছে না, এতে ডাক্তার ইল্লে আসিল না, এখন ডাক্তার আছে না নাই, এত হসপিটাল আসিল না, এখন হসপিটাল আছে না নাই।
নাই। আছে। ও নাই। আছে।
এত তো 10 গ্রাম বাইর হইয়ে যাইয়ে রাত 3টা বাজে যদি আম মাতুন প্রসব বেদনা উঠতি দেয়, আর দাদিয়ে দাদাইয়ে মুরব্বী সকল আশেপাশে মানুষ দাহিরে কল নো আসিল, মোবাইল নো আসিল, টাকার চিন্তা চিন্তা করিয়ে উত্তর বাড়ি তুন ব্যান গাড়ি কেন আনিয়ে ওই 3 গ্রাম দূরে দাইমা
হ্যাঁ ঠিক।
রাত 3টা বাজে যাইয়ে বাঙ্গা রোড ওর ভিতরে ভিতরে যাইয়ে দাই মারে তুলি ও হালা হালাই বউডি
মুরগি। হ্যাঁ হ্যাঁ মুরগি
নহর হালাই বো উড়ি কি ইনজেকশন ছুরি কিচ্ছু নাই।
লাগবে না না
আর তাই মা চলে এসে অদাদি কি এন্নু অত কিচ্ছু নো আনি তো ডেলিভারি করাবে তো কেন হতা তোর খেলা
আল্লাহ
জোর হন না বাজি কোনো কিছু লাগবে না, ইয়াকা এদিন লাগে হত্যারণনি কোরআন ও পিপল ব্যাখ্যা আছে।
সুবহানাল্লাহ। না লাগে সতীন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়ুন আগর যুগুত আর দাদি নানি জন্তে ফেরত ফুয়াশা আইস্তু কষ্ট পাইতু ডেলিভারির টাইমত এত মুরব্বী অকল মাথা তাত বুলা দিয়ে হইতো তো মা টেনশন না করিস, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে।
আমার
আর এখন হতে oh my daughter don't worry,
ফালান আছে, ফালান আছে, এখন তো ফালান আছে।
হ্যাঁ আমাদের অনেক টাকা আছে, 4টা অ্যাম্বুলেন্স আছে, 4টা মেডিকেল ঠিক করা আছে, 10টা ডাক্তার ঠিক করা আছে। আল্লাহ হতে বেগুনের নামান হইছে আর নামান বাদ দিয়েছে না তুই বেগুনের নাম হইছে আর নামান বাদ দিয়েছে না, তো আল্লাহ তোমার নাম কেন হইতাম ইতারের নাম ন হইলে আল্লাহ তাই ইতারের নাম হইতাম না হইতি না তো ইতারের নাম হস না ইল্লে করে হস না। অমা চিন্তা ন করিস, আল্লাহর রহমতে বেগিন আছে।
একদিন আছে। সুবহানাল্লাহ।
হতাহম করিব দিয়েন সূরা তালাক আয়াত নম্বর 2 শেষের অংশ, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আল্লাহর ওয়াদা প্রত্যেক বান্দার লাই, ও বান্দা বিপদ আপদ দুঃখ মুসিবত তোর জীবনে যাই হোক, তোর বিবেক দরক, ব্রেনে দরক, মনে বুঝক মনে ন বুঝক, তুই শুধু একখান হতা হোক, আর আল্লাহ আছে, আর আল্লাহ আছে, আর আল্লাহ আছে, যে হব আর আল্লাহ আছে, আমি আল্লাহ তাআলা আছে।
সুবহানাল্লাহ।
এই আরাই বাদ দিয়ে দি এসে নো মাথার দে আরা এই ফেস লাগাই দিও বেগিন হ না, ডাক্তার আছে, অ্যাম্বুলেন্স আছে, বেগিন হ, আল্লাহ মানা ন করে, আল্লাহ শুধু হই দে আর নাম্মান হইস।
হ্যাঁ ঠিক।
আল্লাহর রহমতে অমা বেগিন ঠিক আছে। তাহলে ডাক্তারের হতেন আসি না নয় ভাইয়া, হন আসি না, আল্লাহর হতাও আর জেন্ডে আল্লাহর নাম চলিয়াই জিম্মাদারি আল্লাহ লইবেন।
না।
সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে
রাসূল পাক
দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
মারহাবা।
কথা বলতে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, উনিও সেই কথা বলছেন, তারপরও দেখ আল্লাহ যতক্ষণ করাই আর কি। আরো কোনো আপত্তি আছে?
না
কেউ কোনো রাগ করবেন কোনো?
না।
এবার একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। ইমাম আলী মাকাম ইমাম হোসাইন যে পরিস্থিতিতে যাবেন, আল্লাহ তা আগে থেকে জানিয়ে দিয়েছেন নবী রহমাতুল্লিল আলামিনকে।
সুবহানাল্লাহ।
এটার পিছনে অনেক ওয়াকিয়া কম বেশি সবারই জানা, কিন্তু আমি যেদিকে আপনাদের মনোযোগটা নিয়ে যেতে চাচ্ছি আমার ইমানদার ভাইয়েরা, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। নবীজি চাইলে দোয়া করতে পারতেন, আল্লাহ ঘটনাটা উল্টায় দাও পাল্টিয়ে দাও, কিন্তু নবীজি তা করেননি। নবীজি করেছেন কি, আল্লাহ আমার হুসাইনকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করিও।
সুবহানাল্লাহ।
হযরত ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা মা হিসেবে দোয়া করতে পারতেন, আল্লাহ আমার সন্তানের এই ঘটনা তুমি পাল্টাই দাও, কিন্তু তিনিও তা করলেন না। করলেন তো কি, আল্লাহ আমার হুসাইনকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দান করিও।
আমিন।
ইমাম হাসানের জবানেও ধৈর্যের দোয়া, হুজুর মাওলা আলী শের খোদার জবানেও ধৈর্যের দোয়া, নবী রাহমাতুল লিল আলামিনের জবানেও ধৈর্যের দোয়া। আমরা দোয়া করলে কবুল হতেও পারে নাও হতে পারে, কিন্তু নবীজি দোয়া করলে তো সাথে সাথে কবুল।
হবে।
নবীজি দোয়া করলেই তো দিন রাত হয়ে যাবে, রাত দিন হয়ে যাবে।
হ্যাঁ,
কারণ এই অথরিটি, এই সুযোগ আল্লাহ তাআলা যিনি দোয়া কবুল করেন তিনি তো নবীকে দান করে দিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলেন না, ইন্না আ'তাইনাকাল কাউসার তো আল্লাহ তাআলা নবীকে দান করে দিয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাকের শান তো আল্লাহ তাআলা নবীকে দান করে দিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, আল্লাহ তো নবীর শানে দান করেছেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, আর রহমান আল্লামাল কুরআন, সমস্ত কিছু যদি আপনি একটু গবেষণা করে দেখেন খালেকি কুল নবীর ব্যাপারে বলেছেন। সে নবী এখানে ধৈর্যের জন্য দোয়া করছেন। ব্যাপারটা কি মনে রাখবেন, পৃথিবীর সমস্ত সফলতার মূল যে দরজা, সেই দরজার নাম হচ্ছে ধৈর্য। শুনি নাই আর একটু জোরে। দুনিয়া এবং আখিরাতে যত সফলতা রব রেখেছেন, সব সফলতার দরজার নাম হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া, সবর ছাড়া না কেউ আলোকিত হয়েছে, না কেউ আলোকিত হবে। সেটা আপনি যে র্যাঙ্কিং এ বলেন না কেন, সবর করেছে নিয়ামত পেয়েছে, সবর করেছে মালদার হয়েছে, সবর করেছে অন্ধকার অন্তর আলোকিত হয়েছে।
সুবহানাল্লাহ।
এবার আসুন, আমাদের জীবন কি দুনিয়াতে শেষ না পরকালও আছে? এটা হচ্ছে সাময়িক, পরকালেরটা অনন্তকাল, এটা কোনো শেষ।
বিশাল বড়।
মুমিন বান্দারা কি করে জানেন? দুনিয়ার সময়টাকে সুন্দরভাবে এমন ভাবে কাটায় যেন পরকালটাকে উপভোগ করতে পারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলেন না। আচ্ছা, এইবার কাউকে যদি, পৃথিবীর কাউকে যদি আপনার অফিসারের সালাম দেয়, তার সম্মান কত বড়। কাউকে যদি এমপি সাহেবের সালাম দেয়, তার মর্যাদা কত বড়। কাউকে যদি প্রধানমন্ত্রী সালাম দেয়, তার সম্মান কত বড়। আর কাউকে যদি ফেরেশতা সালাম দেয়, আর একটু জোরে বলেন না। ধৈর্য ধারণ যারা করে, বিপদে আপদে কষ্ট মুসিবতে মুখে কোনো হা হুতাশ না রেখে রবের উপর সন্তুষ্টি থেকে সর্বাবস্থায় কি আমার আল্লাহ যা করবে আমার ভালোর জন্যই করবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেটা করে খুশি, আমি বান্দা সেটা পেয়ে খুশি। আল্লাহর প্রতি কোনো আক্ষেপ, কোনো রাগ, কোনো অভিমান থাকবে না। মন থেকে শুধু বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সে সমস্ত বান্দারা যখন তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নিয়ামত দান করে জান্নাতে প্রবেশ করবে, তাদের প্রবেশ করা আর সাধারণ মানুষের প্রবেশ করা কখনো এক হবে না। সূরা আর-রাদ আয়াত নম্বর 24, আল্লাহ তাআলা বলছেন সালামুন আলাইকুম বিমা সাবারতুম। আল্লাহ পাক বলছেন ওই সমস্ত সবর যারা করে, ধৈর্য ধারণ করে, তারা যখন জান্নাতে প্রবেশ করবে, আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তাদেরকে সালামের ব্যবস্থা করে দেব।
সুবহানাল্লাহ,
আপনি ঢুকবেন, নূরের ফেরেশতারা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলে আপনাকে প্রবেশ করাবে। কাদেরকে? যারা ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ বলা যাবে। এবার ধৈর্য জিনিসটা কি মনে রাখবেন, কোন প্রকার হা হুতাশ ছাড়া, কোন প্রকার দাড়ি কমা ছাড়া, বুঝি না বুঝি মন মতো হোক না হোক, জীবনে যাই হোক, আল্লাহর উপর সর্বদা খুশি থাকা, সন্তুষ্টি থাকা, এটার নাম ধৈর্য। আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
শুনেন, যে আল্লাহ এক সপ্তাহ আমাদেরকে ভালো রাখে, আমরা শুকরিয়া করতে থাকি না, মনেও থাকে না, ভুলে যাই। একটা দুইটা দিন যদি শরীরে একটু কষ্ট লাগে, অসুখ লাগে, বাস ওই বলতে শুরু করে দিই,
আল্লাহ
তখন বেশি ডাকা হয়। এক মাস যে আল্লাহ পাক আমাদেরকে বিনা চাওয়াতে দান করেছেন, ওটার জন্য আমাদের শুকরিয়া হয় না। ওই দুইটা দিন বাজার করতে না পারলে ঘরের মধ্যে ক্যারেঙ্কাল শুরু হয়ে যায়।
হ্যাঁ
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এটা হচ্ছে আমরা, কারণ আমরা এখনো পাক্কা বান্দা হতে পারি নাই, পাক্কা মুসলমান হতে পারি নাই। মুসলমান, ইসলাম, মুসলিম শব্দগুলাকে যদি একটু গবেষণা করে দেখেন, সবকিছুর মূলে একটা জিনিস দাঁড়াবে, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা অর্থাৎ নিজের আপাদ মস্তক দিয়ে রবের ইচ্ছার উপর আত্মসমর্পণ করার নামই মুসলমান। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার বলেন, যে কোনো বিপদে যদি ধৈর্য ধারণ করা হয়, আল্লাহ কি তার সাথে থাকবে কি থাকবে না? আর আল্লাহ যার সাথে থাকবে তাকে হারায় কেউ? হারাবে কে? হারানোর আর কোনো সুযোগ নাই। এবার আসেন, কারবালার ময়দানে ইমাম হোসেনের মাথা মোবারক কেটে ফেলেছে, জগৎ দেখেছে উনি পরাজিত, কিন্তু আজকে 2023 সালেও দেখেন ব্যানারে ইমাম হোসেনের। সুবহানাল্লাহ, আরেকজন হন না তো।
সুবহানাল্লাহ।
ইতারা গর্দান হাড়ি মনে করছে দে জিতি গে, ইতারা যাতে যাইতে ইতারা মনে মনে চিন্তা কি জিতি গে। আল্লাহ তো তোর সুখে তুই জিততুছে, আর সুখে নো জিতস। তোর জ্ঞানে তুই জিততুছে, আর জ্ঞান সুখে তুই নো জিতস। আল্লাহ অড়াই দিই তো রবে হতে এনে তো শিখেতাম সাইদি বান্দারে, হনদুম যদি দেহস তোর চাচাই তোরা হাত ধরে ফালাই দি, তোর জেড়াই তোরা ল্যাং মারি ফালাই দি, তুই যদি এন ধৈর্য ধারণ করি তারস, তোর পরবর্তী প্রজন্মরে আই এন আলোকিত করছুন দে, তোর চাচার বংশ তোর তুয়াই হইতে ডর করে হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বেগ বিচার অনন্য করছুন, বুঝতে পারি না আর হতা, বেগ যুদ্ধ অনন্য করছুন, কিছু আল্লাহ বিচার করি বেলা রায় দন না বদ্দা, বেগিন যদি অনেক গরিব ফেলান আল্লাহ গরিব কি ঠিক না বেঠিক না?
হ্যাঁ ঠিক
অনারার এলাকার মধ্যে মামলা আছে না?
আছে আছে।
জোর হন না আছে না? এই মামলা করে হার কি লাভ হই আর কেন দেখান চাই?
টিয়া গিয়ে দেন আর হনো লাভ হই না, জুতার তলায় ইনসিরি গিয়ে দে আর হনো লাভ হই না, টেনশনে টেনশনে হালাদারি সাদা হই আর হনো লাভ হই না, সম্পর্ক আর নষ্ট হই আর হনো লাভ হই না, মাঝখান দিয়ে মিলে ছক্কা মারি দি দিবে হালা কোট চুরি ন মাথা গা মাঝখান দিয়ে মিলে ছক্কা মারি দিতে হন দিবে আই আসিলাম দে অনার পক্ষে আই আছি, ইবের পক্ষে ইবে আছে, দোনোজন মিলে ছক্কা মারি রে যারা জায়গা বাঁচাই পেলে মামলা করছি তারা জায়গা শেষ নি না, আর দোনোজন আমার হতে জায়গা তিনজন কিনি বই দেখি এবার অনা আই আর প্রশ্ন করে কি রে বদ্দা জায়গা তো আর কেন না হাদা তোমারা দিয়ে দিন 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 আমি বুঝাই না পারি বাংলার কথা এতাল্লাই জিও তুই মাথা গরম করে হামলা করছো, তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো।
না।
হয় না? হয় না?
হয় হয়।
ওয়া যারা জিন্দা আছো তারা মাতো, আর যারা আজরাইলে লগিয়ে গুই তারা চুপ করে থাকতো। সাই জিন্দা যারা আছো তারা একবার হ মারহাবা, ইয়াকা আওয়াজ বড় ইয়ার কেনা জোর হ মারহাবা।
মারহাবা।
আচ্ছা কষ্ট না হন ওনারা তুন আই আর 10 মিনিট আছি তারপরে শেষ করে দিস না।
না না না।
ইতারা চেহারা দেয় হদ দে।